হ্যালো বন্ধুরা, এই হলো কাঁচা আম। তো এর ইংলিশটা হলো, দেখুন এটা কালারটা দেখুন গ্রিন রয়েছে, তাই এটাকে বলা যেতে পারে গ্রিন ম্যাঙ্গো। কি বলবে? Green mango. ওকে, আর বলা যেতে পারে ইম্যাচুয়ার। কি বলা যেতে পারে? অপরিপক্ক আর কি, ইম্যাচুয়ার, এখনো ম্যাচুরিটি আসেনি, তো কি বলবে? ইম্যাচুয়ার। তো আমি যদি টেস্ট করি, টেস্ট করলে আমি কি পেতে পারি? টেস্টটা দেখা যাক। তো mango taste sour, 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 S O U R, sour. The mango taste sour মানে টক। দেখুন তো এই হলো। আর এখানে একটা জিনিস রয়েছে, আমি দেখাচ্ছি ভেতরে কি রয়েছে। এই যে কি রয়েছে, বীজ রয়েছে। এইটি হলো, এটাকে বলে ফ্রেন্ড সিড, ম্যাঙ্গো সিড। দেখুন ম্যাঙ্গো সিড। ওকে, তো এই হলো কমপ্লিট একটি আম এর ভিডিও, কাঁচা আম।